জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর মায়েদের উদ্দেশ্যে একটি বিশেষ কথা বলেছেন। তাদের একটা বিশেষ নিষেধ আছে, মানে আমাদের এক বিশেষ নিষেধ আছে। হয়তো অনেকেই শুনলে রেগে যাবেন, কিন্তু ঠাকুরের কথা, তিনি আমাদের জন্য যেটা চান ভালোই চান, আর আমরা যদি তার নিষেধ না শুনি তাহলে কি হয়? অশান্তির শেষ থাকে না, অমঙ্গলের শেষ থাকেন না, কারণ তিনি হলেন মঙ্গলের দেবতা। আর এই মঙ্গলের দেবতার কথা যদি আমরা না শুনি তাহলে তো অমঙ্গল নিশ্চিত। তাই নারীনীতি গ্রন্থ থেকে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের বলা বেশ কিছু কথা জানতে পারি, কিন্তু আজকে একটা নতুন কথা আলোচনা করব যেটা আমরা আগে শুনেছি এবং আরও কিছু কথা আছে সেগুলো আজকে আলোচনা করব। নারী শিক্ষা সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুরের বলা, মেয়েদের ভালো করে শেখাতে হয় কেমন করে সংসারটাকে সুখের করে তুলতে হয়। না বলতে প্রয়োজন বুঝে যখন যাকে যেমন সেবা করার প্রয়োজন তা যেন তারা করতে শেখে। এই জন্য কি চাই? এর জন্য জ্ঞান চাই। শরীরের কোন অবস্থায় কীরকম খাদ্য উপযোগী তা জানা দরকার। কোন খাদ্য কোন গাছগাছড়ার কি গুণাগুণ তা তাদের শেখাতে হবে। প্রত্যেক পরিবারে কিছু কিছু কুটির শিল্পের ব্যবস্থা রাখা দরকার, যাতে মেয়েরা ঘরে বসে নিজেরা দু পয়সা উপায় করতে পারে। অল্পের ভিতর দিয়ে সুশৃঙ্খলভাবে অল্পের ভিতর দিয়ে অল্পের ভিতর দিয়ে সুশৃঙ্খলভাবে সংসার কেমন করে করতে হয় তা জানা দরকার। সংরক্ষণ বুদ্ধি মেয়েদের একান্তই প্রয়োজন। কোনো জিনিস নষ্ট করতে নেই, কোন সময় কোনটা কাজে লাগবে তার কি ঠিক আছে? সংসারের পরিষ্কার পরিচ্ছন্নতা, সদাচার, সুরুচি ও সৌন্দর্যবোধ নির্ভর করে মেয়েদের উপর। একটা মস্ত জিনিস হলো প্রীতিপূর্ণ ব্যবহার। পুরুষ ছেলের মেজাজ যতই খারাপ হোক না কেন, বাড়ির মেয়েরা যদি সহনশীল, ধৈর্যশীল ও সুকৌশলী হয় তাহলে বাড়ির আবহাওয়া অনেকখানি শান্তিপূর্ণ হতে পারে। মেয়েদের বিশেষ করে লক্ষ্য রাখতে হবে যাতে সংসারের মধ্যে মিলমিশ ও ভালোবাসা থাকে। ভালোবাসার সংসারে বিদ্যা বুদ্ধি প্রাচুর্য সহজ হয়ে ওঠে, সবাই ভালো হয়ে ওঠে। মেয়েরাই হলো সংসারের লক্ষ্মী সরস্বতী। ওরা যদি ইচ্ছা করে তাহলে ওরা জগৎটাকে স্বর্গ করে তুলতে পারে। মেয়েদের সম্পর্কে শ্রী শ্রী ঠাকুরের এই স্বর্গীয় ছবির সাথে শ্রদ্ধেয় কেষ্টদা যোগ করলেন, স্ত্রীর শ্রদ্ধা, ভক্তি ও অনুরাগ বহু অসংযত পুরুষকেও সংযত করে তোলে। শ্রেয়কে শ্রদ্ধার অভিব্যক্তি দেখানো সম্বন্ধে আমাদের শাস্ত্রে নির্দেশ আছে।
স্বামী বাইরে থেকে বাড়ি ফিরবার সময় স্ত্রী কত পা এগিয়ে গিয়ে তাকে সমাদর করে নিয়ে আসবে তারও পর্যন্ত বিধান আছে, শাস্ত্রে বিধান আছে। মানে স্বামী যখন বাইরে থেকে আসবে স্ত্রী কত পা এগিয়ে তাকে নিয়ে আসবে, সমাদর করবে। শ্রী শ্রী ঠাকুর সাদর সমর্থনে হেসে বললেন, গভীর শ্রদ্ধা থাকলে এগুলি আপনা থেকেই করা আসে। আবার অন্তরের সঙ্গে ওইসব অনুষ্ঠানগুলি করতে করতেও শ্রদ্ধা সঞ্জীবিত হয়ে ওঠে। তাই মাঙ্গলিক বিধানগুলি নিষ্ঠা সহকারে পালন করাই ভালো। এ সময় শ্রী শ্রী ঠাকুর ইচ্ছা প্রকাশ করেন আমেরিকার আদর্শ মেয়েরা কিভাবে চলে সে সম্বন্ধে স্পেন্সার দা আশ্রমের মেয়েদের কাছে গল্প করে শোনান। তাতে নলিনাক্ষ দা বলেন, ওদের দেশে মেয়েদের রকম আলাদা, শিক্ষা দীক্ষাও ভিন্ন। শ্রী শ্রী ঠাকুর বললেন, যে দেশেই হোক মেয়েদের শিক্ষা হওয়া উচিত তাদের বৈশিষ্ট্য অনুযায়ী উৎকর্ষ ও পোষণের জন্য, এবং পুরুষদেরও শিক্ষা হওয়া উচিত তাদের স্বভাবগত বৈশিষ্ট্যের বিকাশের জন্য। পুরুষদেরও মেয়ে সাজা ভালো নয়, মেয়েদেরও পুরুষ সাজা ভালো নয়। এই পুরুষের শিক্ষা স্বতন্ত্র ধরনের হওয়াটা ভালো। হাজার চেষ্টা করো, পুরুষের পেটে কোনোদিন ছেলে মেয়ে হবে না, পুরুষ কোনোদিন মা হবে না। মেয়েরা মায়ের জাত, তারা যাতে ভালো গৃহিণী হয়, ভালো মা হয়, সেইভাবে তাদের শিক্ষা হওয়া দরকার। ঘর সামলায় মেয়েরা, ঘর যদি ঠিক থাকে মানুষ বাইরে কুঁদে বেড়াতে পারে। ঘরে যদি শান্তি না থাকে, তাহলে সান্ত্বনা না থাকে, সেবা যত্ন না থাকে, মানুষগুলি যে শুকিয়ে যাবে, বাইরে লড়বে কিসের জোরে? মাই সন্তানদের মেপে দেয়। এই সন্তান বলতে মেয়ে পুরুষ দুই। মেয়েরা মানুষ গজানোর পরম দায়িত্ব যাতে সুষ্ঠুভাবে পালন করতে পারে সেইভাবে তাদের শিক্ষিত ও যোগ্য করে তুলতে হবে। এই গজানো ব্যাপারের মধ্যে আবার আছে সেবা যত্ন ও আদর আপ্যায়নের ভিতর দিয়ে প্রাণন সংবেগে বাড়িয়ে তোলা। তাই মেয়েরা যেখানে সহ্য, ধৈর্য, অধ্যবসায় নিয়ে প্রীতি উচ্ছল সেবাপ্রাণ ও সম্বর্ধনা পটু, সংসার সেখানে সতই উন্নতি মুখর। এটা আলোচনা প্রসঙ্গের সপ্তম খণ্ডে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলেছেন। শ্রী শ্রী ঠাকুরের একটি বিশেষ নির্দেশ, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের একটি বিশেষ নির্দেশ মায়েদের ওপর, যেটা প্রত্যেককেই কিন্তু পালন করতে হবে। বলতে গেলে এটা আপনি নিষেধ বলতে পারেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অপর একটি নির্দেশ মেয়েদের পক্ষে অবগত থাকা অত্যন্ত জরুরি, তা হলো বিবাহিত মেয়েদের বেশি দিন বাপের বাড়িতে না থাকা। বিবাহিত মেয়েদের বেশি দিন বাপের বাড়িতে থাকতে নেই। এ প্রসঙ্গে একদিন মায়েদের সাথে শ্রী শ্রী ঠাকুরের আলাপের চিত্রটি নিম্নরূপ। একটা আলাপ আলোচনা হলো, আপনারা শুনুন। কোনো একজনের প্রসঙ্গে কুমোরখালির মা উনি যেমন বলেছেন, বাপের বাড়ি হামে হাল, থাকলে নারী পয়মাল, মহাভারতেও তেমনি আছে। তাহলে শুনুন, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর শুধু একা বলেননি যে ঠাকুরের ওপর আমরা রেগে যাব। হয়তো অনেক মায়েদেরই রাগ হতে পারে যে ঠাকুর কেমন কথা বলেছেন, বাপের বাড়িতে থাকতে নেই। কিন্তু শুধু ঠাকুরের কথা নয়, এটা মহাভারতেও আছে।
বিবাহিত মেয়েদের বেশি দিন বাপের বাড়িতে থাকা ঠিক নয়। এই শুনে শ্রী শ্রী ঠাকুর বলছেন, আছে নাকি? কুমোরখালির মা বললেন, হ্যাঁ। শ্রী শ্রী ঠাকুর বলছেন, অনিবার্য কারণে যদি থাকতেই হয় সে আলাদা কথা, কিন্তু তা না হলে বিবাহিত মেয়েদের বেশি দিন বাপের বাড়ি না থাকা ভালো। শ্বশুর বাড়িটা হলো শাসনের জায়গা, আত্মনিয়ন্ত্রণের জায়গা, ওই শাসন থেকে আলগা থাকা ভালো না। তাছাড়া মেয়েদের একটা মস্ত কাজ হলো স্বামীর সংসারের সকলকে সন্তুষ্ট করে চলা। খুব মনোযোগ সহকারে নিয়মিতভাবে এ কাজগুলি না করলে অভ্যাস নষ্ট হয়, সাধনার ব্যাঘাত হয়, অনুসন্ধিৎসা ও পরিচয় ঢিলে হয়ে পড়ে। পছন্দ ও ব্যক্তিত্বের সঙ্গে যদি নিবিড় পরিচয় না থাকে তাহলে কিন্তু সেবা দিয়ে মন জয় করা যায় না। তাই দীর্ঘকাল অনুপস্থিতি থাকা ভালো নয়। এতদ প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অপর মায়েদের বললেন, কুমোরখালির মা যেমন করে রামায়ণ, মহাভারত, ভাগবত ইত্যাদি পড়ে, তোরাও যদি তেমনি পড়িস, আলাপ আলোচনা ও চর্চা করিস, তাতে একটা কাজের কাজ হয়। তোদের দেখা দেখি ছেলেমেয়েরাও শেখে। আমাদের মায়েদের শ্রী শ্রী ঠাকুর কিন্তু বই পড়তে বলেছেন। এটা শ্রী শ্রী ঠাকুরের বিশেষ নির্দেশ। ঠাকুরের নির্দেশ মাথায় করে চলবো, তার জন্যই তো ঠাকুরকে ধরেছি। ঠাকুরকে ধরেছি আনন্দে থাকবো বলে, ঠাকুরকে ধরেছি জীবন পথে নির্দ্বিধায় এগিয়ে চলবো, সমস্যার সমাধান করব, বাধাকে অতিক্রম করব, এই জন্যই ঠাকুরকে ধরেছি। তার নির্দেশটুকুই যদি না মানতে পারলাম তাহলে আর কি হলো। তাই ঠাকুর বলছেন আমাদের বই পড়তে। কার কার বাড়িতে রামায়ণ, মহাভারত ইত্যাদি আছে বা নেই জেনে বললেন, এসব বই প্রত্যেক ঘরেই রাখা দরকার। সংসার খরচ থেকে বাঁচিয়ে মাঝে মাঝে তোরা কিছু কিছু ভালো ভালো বই কিনতে পারিস। তাহলে শ্রী শ্রী ঠাকুর আমাদের কি বললেন? শ্রী শ্রী ঠাকুর আমাদের বললেন সংসার খরচ থেকে কিছু বাঁচিয়ে আমাদের ভালো ভালো বই কিনতে হবে। সবসময় যদি আমরা বাড়ির লোকের কাছে দাও দাও করি তাহলে সেও বিরক্ত হবে। এর মধ্যে হাতে টাকা পয়সা থাকে, তো সেখান থেকে কিছু কিছু রেখে আমরা বই কিনতে পারি। কেন বই কিনতে বললেন? এসব চর্চা করা ভালো, নিজেরও জ্ঞান বাড়ে, সন্তানরাও শিখে। নিজেরা যদি পড়াশোনা করিস ছেলেপেলেদের আর মারধর করে পড়াতে হয় না। আমরা মারধর করি তো বাচ্চাদের উপর রেগে যায়, তাদেরকে তো মারধর করি। শ্রী শ্রী ঠাকুর কিন্তু বাচ্চাদের এই পেটানো কথাটা, মানে শ্রী শ্রী ঠাকুর এই জন্যই বলেছেন মারধর করতে হবে না। যদি আমরা নিজেরা কিছু জানি, নিজেদের জ্ঞান থাকলে তবে তো আমরা ছেলে মেয়েদের জ্ঞান দিতে পারবো, তাই না? মায়েদের প্রতি কি অপার প্রত্যাশা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের। একদা কথা প্রসঙ্গে বলছেন, কোনো মেয়ের শ্বশুরবাড়ির অবস্থা থেকে যদি বাপের বাড়ির অবস্থা ভালো হয় এবং তাই নিয়ে সে যদি গরব করে বেড়ায়, তাহলে বুঝতে হবে যে স্বামীতে তার মন ঠিক ঠিক লগ্ন হয়নি। স্বামীর ব্যক্তিত্বের প্রতি যদি কারো শ্রদ্ধা হয় তাহলে স্বামীর দারিদ্র্য কখনো তাকে ক্ষুব্ধ করতে পারে না। তেমন তো স্ত্রীর ভক্তি, শ্রদ্ধা ও সন্তোষী পুরুষের মনে কর্মশক্তি যোগায়, ওতেই আবার তার অবস্থা ভালোর দিকে ফেরে। এইভাবে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর মায়েদের প্রতি মানে এই কথাগুলো বললেন। আর মায়েদের প্রতি বিশেষ নির্দেশ, বিশেষ নিষেধ আমরা আজকে আলোচনা করলাম ঠাকুরের। তাহলে এগুলো যদি না করি তাহলে আমরা তাহলে আপনিই অশান্তি হবে। শ্রী শ্রী ঠাকুর আমাদের কি কিনতে বললেন? আমাদের বই কিনতে বললেন। বই পড়লে মন শান্তি থাকে, জ্ঞান বাড়ে, মানে বাজে সংস্পর্শে মন যেতে চায় না। তাই বই এমন, বই হচ্ছে আমাদের প্রকৃত বন্ধু। সংসারে দেখবেন বইটই পড়লে মন কত ভালো থাকে। মেয়েদের প্রতি শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে অপর একটি উজ্জ্বল চিত্র। বহিরাগত একটি মা এসে বললেন, আমার মেয়ের বিয়ে দিয়েছি অদীক্ষিত পরিবারে, সেখানে তারা মাছ খাওয়ার জন্য পীড়াপিড়ি করে, তাই মেয়ে সেখানে যেতে চায় না, আমি এখন কি করব। এটা মাঝে মধ্যে আমরা মানে সঙ্গদোষে এসে দিয়েই দিই, আবেগের বশে এসে। শ্রী শ্রী ঠাকুর বললেন, উপযুক্ত ঘরে যদি মেয়ে দিয়ে থাকিস তাহলে পাঠাবি না কেন? তারা তাদের বুঝ মতো মাছ খাওয়ার জন্য পীড়াপিড়ি করে, কিন্তু তোর মেয়ে যদি তাদের সেবা যত্ন ভালো করে করে এবং আবদার করে তাদের মতো নিয়ে নিরামিষ খায় তাহলে আটকায় নাকি? বরং তোর মেয়ে যদি তেমন হয় তার দৌলতে তার শ্বশুরবাড়ি সবাই সৎসঙ্গী হয়ে যেতে পারে। অতটুকু না পারলে তোর মেয়ের বাহাদুরি কোথায়? তোর মেয়ে যখন ঠিকই পারবে। শ্রী ঠাকুর বললেন। মাটি খুশি হয়ে ঠাকুরকে প্রণাম করলেন। এরপর মেয়েদের প্রতি খারাপ আচরণ, মেয়েদের প্রতি খারাপ আচরণ নিয়েও মানে শ্রী শ্রী ঠাকুর বললেন, শুনুন। আশ্রমের এক দাদা এসে শ্রী শ্রী ঠাকুরকে বললেন, তার মেয়ে রাস্তা দিয়ে কাশীপুর যাওয়ার সময় কয়েকটি ছেলে বিসদৃশ ইঙ্গিত করছেন। শুনে শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন, মেয়েকে একলা একলা যেতে দাও কেন? তোমাদের নিজেদের দোষই তো বেশি। মেয়ে পালা কি সহজ কথা? মায়েরাই যে ভালো করে জানে না মেয়েরা একটু বড় হলে তাদের কিভাবে চালনা করতে হয়। যেসব ছেলেরা মেয়েদের প্রতি অভদ্র ইঙ্গিত করে তারা তো অমানুষ, তাদের উপযুক্ত শাস্তি দেওয়াই উচিত। কিন্তু আমি ভাবি আমরা মেয়েদের এমন করে তুলতে পারবো না কেন, যাতে তাদের দেখে অতি বড় পাষণ্ড ও শ্রদ্ধা ও সসম্ভ্রমে মাথা নত করে ওঠে, যাতে তাদের দেখে অতি বড় পাষণ্ড ও শ্রদ্ধা ও সম্ভ্রমে নত হয়ে ওঠে। তাদের ভিতর অমনতর ব্যক্তিত্ব গজিয়ে তুলতে যেমনত শিক্ষার প্রয়োজন তাই তাদিগকে দিতে হবে। কোমল ও কঠোর দুয়েরই বিহিত সমাবেশ করতে হবে। তাই একটা ভ্রুকুটি দেখেই যেন ভয় মানুষের হাড় কেঁপে যায়। শ্রী ঠাকুর বললেন। শ্রী ঠাকুর একটি ছড়া দিয়েছেন, ছড়াটি খুব সুন্দর। সাধ্যি তোরা নারী তোরা ফাগুন রাগে আগুন জাল, দুর্বিনীত ইতরামি যা জ্বালিয়ে ফেল পুড়িয়ে ফেল। এই বলে আজকের প্রসঙ্গ আমি শেষ করছি। শ্রী শ্রী ঠাকুরের মায়েদের প্রতি বিশেষ নির্দেশ এবং বিশেষ এই নিষেধের কথা যেন স্মরণে থাকে, না করলে কিন্তু অমঙ্গলই হবে আমাদের জীবনে। এইভাবেই আপনারাও চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।